আপনি হাজার কোটি টাকার মালিক হন না কেন, এই পৃথিবীকে ছেড়ে আপনাকে চলে যেতেই হবে। মুসলিম অমুসলিম, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে আর যারা আল্লাহর প্রতি ঈমান আনে নাই, একদিন না একদিন তাদের মরতেই হবে। অর্থাৎ প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এই জীবনটাকে ধরে রাখতে পারবেন না। এই পৃথিবীকে এবং আসমান জমিন আল্লাহ তাআলা সব কিছুই সৃষ্টি করেছেন এবং জিন মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন পরীক্ষার জন্য। একটা বিষয় গুরুত্বপূর্ণ বিষয়, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। এই বিষয়টা হচ্ছে আল্লাহর সাথে শরিক করা। আপনি এই পৃথিবীতে যতই গুনাহ করেন না কেন, সেই কিয়ামতের দিন হয়তো আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন, কিন্তু যে আল্লাহর সাথে শরিক করে মারা যায়, তওবা না করে মারা যায়, তার অবস্থা কি হবে? একটা বিষয় চিন্তার বিষয়, কেন আমরা আল্লাহর সাথে শরিক করব? কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমাদের রব আল্লাহ, যিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন 6 দিনে। জি, আল্লাহ তাআলা এই পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন, তার সাথে কি কোনো শরিক করা যায়? তিনি তোমাকে চোখ দিয়েছেন, কান দিয়েছেন, বোঝার মতো তৌফিক দিয়েছেন, তারপরও তার সাথে শরিক করা, এটা কি কোনো যৌক্তিক হতে পারে? যারা আল্লাহর সাথে শরিক করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন? বলো, এসো, তোমাদের প্রতিপালক তোমাদের জন্য যা নিষিদ্ধ করছেন তা তোমাদেরকে পড়ে শোনাই, তা এই যে তোমরা তার সাথে কোনো শরিক করবে না। আল্লাহ তাআলা কত সুন্দর করে বুঝিয়েছেন এই পবিত্র কোরআনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জঘন্যতম পাপ এই যে তুমি কাউকে আল্লাহর সমতুল্য বানাবে, অথচ তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে শরিক না করার জন্য নিষেধ করেছেন। তারপর যারা শিরিক করে তাদেরকে ফাইনাল করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তার সাথে শরিক করার অপরাধ ক্ষমা করেন না, তাছাড়া অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন, এবং যে কেউ আল্লাহর সাথে শরিক করে সে এক মহাপাপ করে। আল্লাহ তাআলা আরও বলেন, তোমার প্রতিপালক এবং তোমার পূর্ববর্তীদের প্রতি অবশ্যই ওহী করা হয়েছে যে তুমি আল্লাহর শরিক স্থির করবে না। যদি আল্লাহর সাথে শরিক স্থির করো, তোমার কর্ম নিষ্ফল হয়ে যাবে এবং তুমি হবে ক্ষতিগ্রস্ত।
কেউ আল্লাহর সাথে শরিক করলে আল্লাহ তার জন্য জান্নাত নিষিদ্ধ করে দেন এবং তার আবাস জাহান্নাম, জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। এই বিষয়টা নিয়ে আলোচনা করা হচ্ছে শুধু অমুসলিমদের জন্য নয়, মুসলিমদের জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তারা ঈমান আনে, সাথে সাথে শিরক করে। এই বিষয়টি মুসলমানদেরকেও বলা হয়েছে। এই বিষয়টি নিয়ে চিন্তা করা প্রয়োজন। শিরিক বিভিন্ন প্রকার হয়ে থাকে। কোনো ব্যক্তির মাধ্যমে হয়ে থাকে, যেমন ধরনের কোনো মৃত ব্যক্তি, তার কাছে গিয়ে কিছু চাওয়া, মূর্তি পূজা ইত্যাদি ইত্যাদি হতে পারে। তাই সবার উচিত এই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করা।